চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য অপর্ণাকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট করেছে। সেই পদটা পাওয়ার পর অপর্ণার সাথে সেরকমভাবে যোগাযোগ হয়নি বা ওকে কনগ্রাচুলেশনও করা হয়নি। অফিসে একটা বন্দোবস্ত করা হয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে, কেক রাখা হয়েছে, অপর্ণা এলে কেক কাটবে, সেলিব্রেশন হবে। মীরা সেদিন অফিসে জয়েন করেছে। জয়েন করেই ও ভেবেছিল ওর জন্য এত আয়োজন, তারপর যখন জেনেছে অপর্ণার জন্য ও অবাক হয়ে গেছে। ওর পোস্টটা শুনে ও আরও রেগে গেছে, ভেবেছে অপর্ণা খুব চালাক, আর্যর মাথায় হাত বুলিয়ে আদায় করে নিয়েছে। কিন্তু অপর্ণা অসম্মানিত বোধ করেছে। ও আর্য স্যারকে বলেছে, আপনার যাতে কোনো অসম্মান না হয় সেই জন্যেই আমি নিজেকে প্রমাণ করতে চাই। আমি যদি সাত দিনের মধ্যে আপনাদের ব্যবসা বাড়িয়ে দিতে না পারি তাহলে এই পোস্টটা আমি নেব না, আর যদি পারি তাহলে সসম্মানে আপনি আমাকে আবার এই পোস্টে নিযুক্ত করবেন। খুব জেদি মেয়ে, নতুন কাজ করার জন্য যাচ্ছে মন্দিরে। যেতে চেয়েছিল আর্য, হাত ধরে টেনেছিল, কিন্তু অপর্ণা বলেছে, স্যার আপনি বেরিয়ে এসে ভুল করেছেন, আপনি চলে যান, আর আপনার সাথে বাইরে আমার না দেখা হওয়াটাই ভাব স্বাভাবিক ব্যাপার, কারণ সকলে দেখবে আর কি বলবে, এতে আমারও অসম্মান হবে, আপনি নিশ্চয়ই সেটা চান না। আর এই সাত দিন আমাকে অনেক কাজ করতে হবে, আমি চাই না আপনার সাথে আমার দেখা হোক। এই বলে ও চলে গেল। মন খারাপ আর্যর। ওদিকে আর্যর মাও মন্দিরে আসছে, অষ্টমী তিথি, মনটা যেন উচাটন হচ্ছে। অপর্ণাকে দেখার পর থেকে আরও যেন মনটা কেমন করছে। আর্য প্রায় কাঁদো কাঁদো গলায়, অপর্ণা ওর সাথে কথা বলল না, মনের কথাটা বলতে চেয়েছিল, অপর্ণা বলতে দেয়নি। ফোন করেছে আর্য ওর মাকে। ওর মা ভাবছে আর্য কেন ফোন করেছে, গলাটা কেমন শোনাচ্ছে। বলছে তোমার কি কিছু হয়েছে? বলছে মা আমার মনটা ভালো নেই। বলছে কি হয়েছে? বলছে তুমি কোথায়? বললো মন্দিরে যাচ্ছি। বলছে ঠিক আছে আমি ওখানেই যাচ্ছি। এদিকে অপর্ণা মন্দিরে গেছে, ওখানে দেখছে মা কালীর ওখানে যেন কীরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আর্য স্যারের সাথে কিছুতেই দেখা করা যাবে না। ও যখন ভেতরে ঢুকছে সেই সময় অপর্ণার সাথে দেখা হয়েছে আর্যর মায়ের। আর্যর মা ভাবছে যে ওটা অপর্ণা না, অপর্ণাকে আমি দেখলাম না। অপর্ণা কিন্তু লক্ষ্য করেনি, ও সোজা মন্দিরের ভেতর প্রবেশ করেছে, মা কালীর কাছে আশীর্বাদ চাইছে যেন সফল হতে পারে ওর কাজে। বড় মুখ করে বলেছে যে সাত দিনের মধ্যে ও ব্যবসা বাড়িয়ে দেবে। সেই কথাটা রাখতে না পারলে ওর নিজের সম্মান থাকবে না, আর্য স্যারেরও সম্মান থাকবে না। যে ভরসা করে ওকে এত বড় পোস্টটা দিয়েছে, তাহলে লোকেরা আরও বেশি ক্ষেপে যাবে। হঠাৎ করে অপর্ণা তাকিয়ে দেখছে আর্য স্যার ওর পাশে দাঁড়িয়ে। ও অবাক যে আর্য স্যার ওর পাশে। আর্য স্যার হয়তো খেয়াল করেনি অপর্ণাও পাশে দাঁড়িয়েছিল, চোখ বন্ধ করে আছে। অপর্ণা ভাবলো না, আর্য স্যারের মুখোমুখি হওয়া যাবে না, আমি কিছুতেই কথা বলবো না। ওখান থেকে বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে যেতে গিয়ে মুখোমুখি হয়েছে একেবারে রাজলক্ষ্মী সিংহ রায়ের সাথে। ডেকেছে অপর্ণাকে, বলছে তুমি এখানে অপর্ণা? বলছে আমি একটু পুজো দিতে এসেছিলাম, কাজ ছিল। বললো আর্যও তো এখানে এসছে। বলছে হ্যাঁ আমি স্যারকে দেখেছি, কিন্তু আপনি বলবেন না, আমি স্যারের সাথে দেখা করতে চাই না। বলছে কেন, কি হয়েছে? তখন বলছে সে অনেক কথা। ওদিকে আর্য বেরিয়ে এসছে। বেরিয়ে এসে ওর মাকে বলছে মা তুমি কোথায়, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন, তুমি এখানে এসো। পুরুত মশাই এসেছিলেন। অপর্ণাকে বলল যে আপনি যে পুজো দিলেন, মায়ের পুজোর ফুল নিন আর প্রসাদ নেবেন না? বলছে আমি আরেকদিন এসে সবটা করে যাব। ওখান থেকে ও বেরিয়ে যেতে চায়, দেখতে পেয়েছে আর্য আসছে। ও সাথে সাথে ওখানে কেউ একটা সিঁদুর নিয়ে যাচ্ছিল, সেইগুলো নিয়ে মুখের মধ্যে মেখে ফেলেছে, মুখটাকে আড়াল করতে চায়। আর্য আসছে, ওর মনে হয়েছে ওখানে অপর্ণা আছে, তাই আরও এগিয়ে আসছে। আর্যর মা বলল কি হয়েছে, তুমি এরম করছো কেন? বলছে আপনার সাথে আমি পরে কথা বলবো, আজকে আসছি। ওখান থেকে ও ছুটতে ছুটতে প্রায় বেরিয়ে যাচ্ছে। আর্য ওখানে উপস্থিত, এসে অপর্ণার বলে ডাকছিল, অপর্ণা সাড়া না দিয়ে পালিয়ে যাচ্ছিল। ওর হাতটা টেনে ধরেছে, কিন্তু অপর্ণা দাঁড়ায়নি। হাত থেকে ওর চুড়িগুলো চলে এসছে আর্যর হাতে, সেইটা বুঝতে পারেনি অপর্ণা। ওখান থেকে ও অটো করে সোজা বেরিয়ে গেছে বাড়ির উদ্দেশ্যে। আর্যর হাতে অপর্ণার চুড়ি। গাড়ি করে যাচ্ছে মায়ের সাথে। বলছে কি হয়েছে অপর্ণার সাথে তোমার? বলছে আমি যেটা করতে যাই সব ভুল হয়ে যায়, এবার কি করে সব ঠিক হবে আমি জানি না। বলছে এইটা কার চুড়ি? বলল যে একজন আমার কাছে গচ্ছিত রেখেছে, এটা আমায় ফেরত দিতে হবে। ওর মাও বুঝতে পারে না যে আর্যর কী হয়েছে। বলছে তুমি কেন আটকে রাখছো? বলছে মা তুমি আমাকে একটু সুযোগ দাও। ওর মা বলল যে অপর্ণার সাথে কি তোমার কিছু হয়েছে? বলছে তোমাকে পরে সব বলবো। তখন বললো মা ওখানে অপর্ণা ছিল না? বললো হ্যাঁ অপর্ণা ছিল, আমাকে বলতে বারণ করেছে। তখন বললো তোমার মনের মধ্যে যা আছে সেগুলো তুমি বলে দাও, কেন তুমি আটকে রেখেছো, ওকে মনের কথাটা বলছো না কেন? বলছে আমি বলতে গেছিলাম কিন্তু ও বলতে দেয়নি, খুব জেদি মেয়ে, আর আমার সেই সুযোগটাও হচ্ছে না বলার মতো। অপর্ণা বাড়ি গিয়ে সোজা বাথরুমে ঢুকে গেছে, মুখ হাত ধুচ্ছে, এত বেশি সিঁদুর মুখের মধ্যে লেগে গেছে। ওর মা বলছে কী ব্যাপার, তুই বাথরুমে সেই থেকে বসে আছিস? তারপর বেরিয়েছে, বলছে হ্যাঁ রে তোর কী হয়েছে, মুখে এত কি লাল রং, তোর কি প্রেশার বেড়েছে? বলছে আরে না না, ওই মন্দিরে গেছিলাম সিঁদুর লেগেছে। বলছে তাই বলে এরকম সিঁদুর? অবাক হয়ে যাচ্ছে।
এদিকে ওর বাবাও এসছে, ওরা মেয়েকে নিয়ে খুব ব্যস্ত। রাত্রির হয়ে গেছে। বাবা বলছে, তোমার কি রান্না হয়েছে? আমাকে তাড়াতাড়ি খেতে দাও। তখন ওর মা বলল, হ্যাঁ এই তো তোমার মেয়ে খালি বাথরুমেই বসে আছে, কি করছে কে জানে, বেরোক একসাথে খেয়ে নেবো। মেয়ে বেরিয়েছে একদম ড্রেস করে। বলছে, কি ব্যাপার, তুই এত রাতে কোথায় যাচ্ছিস? বললো, অফিসে যাচ্ছি। অফিসে মানে? বলছে, আমাকে অফিসে যেতে হবে, একটা বড় পোস্টে আছি, আমাকে অনেক কাজ করতে হবে, আমাকে নিজেকে প্রমাণ করতে হবে। বলছে, তুই খেয়ে যাবি না? বলছে, না, আমাকে যে কোনো মূল্যে প্রমাণ করতে হবে। বলছে, তার মানে খাওয়া নাওয়া সব ছেড়ে তোকে করতে হবে? ওর বাবাকে বলছে, বাবা তুমি মাকে একটু বুঝিয়ে বলো। ওর বাবা বুঝতে পেরেছে, বললো যে আমার দেরি হয়ে যাবে, আমি কোথাও থেকে কিছু একটা কিনে খেয়ে নেবো। বলছে, এই এই রাতের বেলা তুই কোত্থেকে খাবার পাবি? কিন্তু কারুর কথা শুনলো না। অপর্ণা বেরিয়ে গেল। ওর বাবা নিজের মনে মনে ভাবছে অপর্ণা যে কাজের জন্য বেরিয়েছে যেন সাকসেস হয়। বুঝতে পারছে ওর মাথার উপর অনেক গুরু দায়িত্ব। ভাবছে যে অফিসে আর কে কে থাকবে, রাতের বেলা অফিস খোলা থাকে কি না। অফিসে পৌঁছে গেছে, সেখানে এফএম আছে। এদিকে ল্যাপটপ নিয়ে বসেছিল আর্য। হঠাৎ নোটিফিকেশান পেয়েছে সিসিটিভি ফুটেজে। তাকিয়ে দেখছে অপর্ণা অফিসে। ভাবছে অপর্ণা এত রাতে অফিসে, কী ব্যাপার? শুনছে কি বলে। এফএমকে বলছে যে এফএম দা, তুমি লাগিয়ে দিয়েছো অফিসের সমস্ত দরজা জানলা? বলছে যে হ্যাঁ। বলছে যে আমার একটু কাজ আছে, একটু প্লিজ খুলে দেবে? বলছে এত রাতে তুমি কি করবে? বলছে আমার কাজ আছে, আমায় কাজ করতে হবে, তুমি একটু খুলে দাও। সমস্তটা দেখছে আর্য। ও ভেতরে ঢুকলো, আর্য স্যারের ঘরের সামনে এসছে। আর্যর মন খুব খারাপ। চেয়ারটা দেখলো, দেখে ওখান থেকে সরে গেল, নিজের ডেস্কে গেল। ভাবছে অপর্ণা এত রাতে এসছে, নিজেকে প্রমাণ করবে বলে ও নিজের কাজে একেবারে মন দিয়ে দিল। তারপর কাজ করছে, একা একা ওখানে আছে। আর্য সেটা ভালো লাগছে না। অনেক ফাইল নিয়েও রাখতে যাচ্ছিল, সেই সময় আর্য ওখানে উপস্থিত। আর্যকে দেখে অপর্ণা অবাক, বলছে স্যার আপনি এখানে? বলছে তুমি একা একা এত রাতে কাজ করবে আর আমি আসবো না, সেটা কি হয়? ফাইলগুলো পড়ে গেছিলো, দুজনে একসাথে তুলছে, মাথায় ঠোকাঠুকি হয়েছে। আমরা জানি মাথায় একবার ঠুকলে শিং হয়, তাই আর্য আরেকবার মাথা ঠুকে দিল। বলছে স্যার আমরা যথেষ্ট অ্যাডাল্ট, এখনও আপনি এইসব করছেন? বলছে কেন করব না, ছোটরা করলে কিছু হয় না, বড়রা করলেই দোষ। বলছে যে তুমি এত রাতে চলে এলে কাজ করার জন্য? বলছে স্যার আমাকে তো কাজ করতেই হবে, না করলে আমি প্রমাণ করব কি করে, এত বড় দায়িত্ব যখন নিয়েছি, কথা দিয়েছি।
তারপর আর্য স্যার বলছে, তোমার একটা জিনিস আমার কাছে আছে। বলছে আমি তো কিছু রাখতে দিইনি। বলছে তুমি রাখতে দাওনি, কিন্তু আমার কাছে রয়ে গেছে। অপর্ণা চলে যাচ্ছিল, নেবে না, কিন্তু ওর ওড়না ধরে টানতে শুরু করেছে। তারপর হাতে দেখাচ্ছে দুটো চুড়ি। ও বাড়িতে গিয়ে দেখেছিল ওর হাতে চুড়ি নেই, কোথায় গেল চুড়িটা? বুঝতে পেরেছে আর্য স্যারই নিয়ে গেছে। চুড়িটা কাছে না এলে দেবে না, ওড়না ধরে টানছে আর অপর্ণা এগিয়ে আসছে। তারপর দুজন একেবারে মুখোমুখি, চুড়িগুলো দেবে, সেই মুহূর্তে দেখছে বাইরে ওরা আর্য তাকিয়ে দেখলো যে পেছনে কিঙ্কর দাঁড়িয়ে আছে। কিঙ্করকে দেখে অবাক, বলছে এত রাতে কিঙ্কর তুমি? বলছে দেখো তোমাকে সকলে ফোন করছে, আসতে বাধ্য হলাম। বলছে আমি তো পরে ফোন ব্যাক করে নিতাম, কিসের তাড়া ছিল যে অফিসে আসতে হলো? আড়ষ্ট হয়ে গেছে অপর্ণা। অফিসে দুজন রয়েছে আর কিঙ্কর এসছে। বলছে তোমার আসাটা উচিত হয়নি। বলছে বিশেষ দরকারের জন্য এসছি, অনেকে তোমাকে ফোন করেছে, তোমাকে পাওয়া যাচ্ছে না, একটা খবর দিতে এসেছি। বলছে কি খবর? বলল যে মীরার মা মারা গেছে। শুনে চমকে গেছে আর্য অপর্ণা। এইবার আর্য কি করবে? মীরার পাশে সব সময় ছিল, মীরার মায়ের সেবা শুশ্রূষা করার জন্য নার্সও ঠিক করে দিয়েছিল। এবার এই পৃথিবীতেও একা হয়ে গেল। এবার অপর্ণাকে রুম্পা বলেছিল যে জানিস অপু, তোকে একটা কথা বলার আছে, যেটা খুব একটা ভালো না। আমার মা দেখেছে যে মীরা ম্যাডামের ঘরে আর্য স্যার আর মীরা ম্যাডামের ছবি রয়েছে। বলছে তাতে কি আছে, মীরা ম্যাডামের সাথে আর্য স্যারের অনেক দিনের সম্পর্ক, আমার সাথে যবে থেকে সম্পর্ক হয়েছে তবে থেকে আমরা একে অপরকে চিনি আর একে অপরের মনের কথাও জানি। সময়ের উপর আমি সবটা ছেড়ে দিয়েছি, কী হবে পরে ভাবা যাবে। আর উনি সবারই খেয়াল রাখেন, এই নিয়ে আমি কিছু ভাবছি না। কিন্তু মনে মনে একটা হয়তো কোথাও কষ্ট আছে যে মীরা নিজের ঘরে ছবি সাজিয়ে রেখেছে, এটা হয়তো রুম্পা রুম্পার মা পছন্দ করেনি, ও পছন্দ করছে না। এরপরে দেখব আর্য মীরাকে নিয়ে কী পদক্ষেপ নেয়। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।